হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি দরকারি ভিডিও নিয়ে এসেছি আমি। তো আপনাদের সকলেরই ব্রাশ করতে প্রয়োজন হয়, আমরা টুথ ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করি। তো মূলত কোনো একজ্যাক্ট কোনো টুথব্রাশের রিভিউ করছি না, জাস্ট ইনফরমেশান শেয়ার করব। আমাদের সকলের উচিত দাঁতের যত্ন, মাড়ির যত্ন বা মুখের যত্নের জন্য ভালো মানের ব্রাশ ইউজ করা। তো আপনার সাধ্যমতো আপনি কিনে নেবেন। আমার এখানে আরও কিছু ব্রাশ আছে ড্রয়ারে, তো আমি এগুলো বের করছি না। আমি মূলত একটা জিনিস বোঝানোর জন্য বের করেছি। যেটা দেখেন, এটা হলো ওই রোডে যে বেচে 15 টাকা বা 20 টাকা করে যেটা, ওই ব্রাশ। এটা কিন্তু আপনার দাঁতের মাড়ির ক্ষতি করে, প্লাস তেমন কোনো পরিষ্কার করে না। এই যে দেখুন কি অবস্থা। আর এটাও একটা শপ থেকে নেওয়া। তো এটা মোটামুটি ভালো হলেও অত এই যে নর্মাল যেগুলো আপনারা বাসায় ইউজ করে থাকেন, দেখতেই পাচ্ছেন ব্রাশের মাথাটা যখন দেখা যাচ্ছে। আর এটা হয়তো একটু উন্নত মানের, এটা এখনো ইউজ করা হয়নি, এনে রেখে দিয়েছি। আর মূলত যেটা দেখানোর জন্য আমি ভিডিওটা শুরু করেছি, এই ব্রাশটা, এটা মেডিপ্লাসের ব্রাশ দেখতে পাচ্ছি। এটা আমি একটা ফার্মেসি থেকে নিয়েছি 120 টাকায়। তো এটা এর চেয়েও ভালো ব্রাশ আছে, সেগুলো আমি পরে রিভিউ করব। আপাতত আপনার এই ভিডিওটাতে লাইক করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরের ভিডিওগুলো পাবেন। এটা দেখেন কি উন্নত মানের একটা ব্রাশ, যেটার মাথাটা দেখেন খুবই সফট। আমি দেখাচ্ছি ফোকাস, জি এই যে ফোকাসে দেখা যাচ্ছে খুবই সফট। ওই নর্মাল ব্রাশে যেগুলো ইউজ করা হয় সেটা না, এটা দাঁতের যত্নের জন্য খুব ভালো। হ্যাঁ, যে এখন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। 120 টাকা যদিও দাম বেশি, আপনার যে 15-20 টাকা, 30 টাকা, 40-50 টাকায় অনেক ব্রাশ পাওয়া যায়। তো আপনারা জেনে থাকবেন যে ওইসব ব্রাশে কিন্তু রিটেল শপার মানে দোকানদার যারা আছে, এবারে যে 50, 60, 70% পর্যন্ত আরও বেশিও লাভ করে থাকে। তো এই ব্রাশেও হয়তো ওরকমই লাভ করবে, হয়তো তার এটা সেলিং প্রাইস 120 টাকা, সে হয়তো মিনিমাম 40-50 টাকা লাভ করেছে। তো আপনারা যদি পাইকারি কোনো জায়গা থেকে নিতে পারেন, পাইকারি দামে নিতে পারেন, তবে আমি সাজেস্ট করব ভালো মানের ব্রাশ ইউজ করবেন। তো সামনে হয়তো ব্রাশ নিয়ে আরও ভালো রিভিউ দিব, আপনারা এর জন্য সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটাতে লাইক করে দিন। আর পিছনে আপনারা প্রশ্ন ব্যাংক দেখতে পাচ্ছেন, এগুলো আমি পরীক্ষা দিয়েছিলাম, তো ওই কারণেই একটু রাখা জাস্ট, যে এগুলার ভিডিও আসবে সামনে। আপনারা যাদের প্রয়োজন তাদের কাছে এটা চ্যানেলটা শেয়ার করে দেন, আমি সেগুলো নিয়েও আস্তে আস্তে ভিডিও দিব। ব্যক্তিগত কিছু পরীক্ষা আছে, প্রফেশনাল কাজে বিজি আছি, তো আমি ভিডিও দিব। যে আপনার ব্রাশটা একটু দেখেন। তো এই মানের ভালো ব্রাশ ইউজ করতে পারেন, এটাই যে নেবেন তা না, এর চেয়ে দামি ব্রাশ আছে, আমি সামনে হয়তো সেগুলো ইউজ করে আপনাদের রিভিউ দিব। আর বাসায় কিছু আরও ব্রাশ আছে বিভিন্ন কোম্পানির, সেগুলো এখন দেখাচ্ছি না, প্রয়োজন নেই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।